পুরান ঢাকার ৭০ বছরের ঐতিহ্যবাহী ঝুনুর পোলাও ঘর। স্থান Narinda পুলিশ ফাঁড়ির একদম পাশেই। এখানে তৈরি হয় দেশি মুরগির পোলাও, যার স্বাদ একবার খেলেই মনে থাকবে সারা জীবন। তেলের পরিমাণ কম আর পোলাওয়ের গন্ধে আছে পুরান ঢাকার আসল ছোঁয়া। দুপুরে এলে পাবেন মুরগির গিলা আর কলিজা ফ্রি। হাফ প্লেটের দাম মাত্র ২০০ টাকা। তাতে আছে দুই পিস দেশি মুরগির মাংস, এক পিস ডিম, গিলা কলিজা আর সালাদ। আর ফুল প্লেটের দাম ৪০০ টাকা। পাবেন চার পিস মাংস, দুই পিস ডিম, পোলাও, গিলা কলিজা আর সালাদ সহ। এখানে একটা মাত্র আইটেম, মোরগ পোলাও। অন্য কোনো খাবার বিক্রি হয় না। তবে চাইলে পেয়ে যাবেন বোরহানি আর কোল্ড ড্রিঙ্কসও। বিক্রি শুরু হয় দুপুর ১২টা থেকে রাত ১১টা। যেভাবে যাবেন, গুলিস্তান থেকে রিকশায় উঠেই বলুন Narinda ফাঁড়ির সামনে নামাবেন। ভাড়া পড়বে ৭০ টাকা। আর সদরঘাট থেকে রিকশায় মাত্র ৫০ টাকাতেই পৌঁছে যাবেন ঝুনুর পোলাও ঘরে। চাইলে হেঁটেও যেতে পারেন। রায় সাহেবের মোড় হয়ে ধোলাইখাল পেরিয়ে নারিন্দায় চলে আসুন। পুরান ঢাকার আসল স্বাদ এক নামেই, ঝুনুর পোলাও ঘর, Narinda.